কেন যে বাসি কাপড় আমার কাছে বসে আছে আমি জানি না।
নাক ডাকার জন্য ভোঁ ভোঁ করে।
ঠিক আছে, এখন তার ডাকিনি, সরে যা। তোমার মাও তো নাক ডাকে।
আমার না ভিডিও করে না, নাক ডাকতে পারে।
না, তোমার মাও তো নাক ডাকে, তারপরে কিছু বলেনি। সব বাঁধা চোদা কথাবার্তা। জলের বালতিটা ভরে গেছে, সরিয়ে দিয়ে আসছে কেমন না।
Hello friends, good evening. এটা একটু রসিকে করে বললাম, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Good morning. কেমন আছো সবাই? Good morning. Hello, তোমাদেরকে আজ বৌদি কিছু বলবে,
পাঁচি কথা কখন?
একটু স্বাগতম করে দাও।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। আজকে বিপত্তারিণী, মা বিপত্তারিণী বার আজকে, তাই বিপত্তারিণী তাগা বানাচ্ছি, পুজো দিতে যাব। তোমরা কারা কারা বিপত্তারিণী করো, বিপত্তারিণী করো, কমেন্টে লিখে জানাও।
তো হাই বলেছে বৌদি, হাই।
হ্যালো, অত বকতে পারবো না, রেখে চলে যাচ্ছে তো, আমি অত বকতে পারবো না, আমার কাজ আছে।
ট্রাইপডটা ভালোই সেট হয়েছে। আজকে এসে বন্ধ করবো।
থাক, তুমি কেটে দাও, এসে করবে। হ্যালো বন্ধুরা, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? সুজিত, আমি দূর থেকে ভালো তোমাদের কমেন্টগুলো দেখতে পাচ্ছি না। আমি বিপত্তারিণীর তাগা বানাচ্ছি, দেখতে পাচ্ছ যে বিপত্তারিণীর তাগা? তোমরা কে কে তোমাদের বাড়ির লোক বিপত্তারিণী করে বলো।
সুদীপার জায়গা রাখে বলি, সুদীপার জায়গা রাখে না?
না সুদীপা।
শবনম নাকি জায়গা রাখে বলিস যে,
ও আমার সাথে কথা বলবো, ও তো মুসলিম।
কথা বলে না?
বলে ও খুব বাজে।
বাজে মেয়ে।
স্কুলে লিপস্টিক করে আসার জায়গা, স্কুলে লিপস্টিক করে আসে, আবার পরীক্ষা বসতে দেয়নি, পরীক্ষা বসে তাহলে আউল টাউল মেয়ে না, হাটের কাজ একটা করে এনেছে, তিনটে করতে বলেছে একটা করে এনেছে, একটা পড়া বলতে পারেনি স্কুলে। ওকে তো বন্ধু করবে না। তো আমার একদিন পাঠিয়েছে। না।
উফ, কি শক্ত গো। হাই বন্ধুরা, লাইক দিচ্ছ না কেন? সবাই লাইক দাও, দুটো মাত্র লাইক, সবাই লাইক দাও।
আমাদের বাড়ি সবাই ভালো আছে, তোমরা কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
তুই এখন যাস না, এই 9:30 বাজছে, 10টায় বেরোবি। টাইম উঠে গেছে সকাল সকাল, একটু পরে বেরোবি এখন একটু।
আমার দেশ করে থাকবো।
দাঁড়া, ভাতের হাঁড়িটা সব বাইরে বার করবি, দাঁড়া ভাতটা
হ্যাঁ, ড্রেস ফ্রেস সব গুছিয়ে নে।
বর্তমান
চাপাবো, আমি পুজো দিতে যাবো।
তারপর আমার মেয়ে করে রাখতাম, তারপর বের করে
দাঁড়া দাঁড়া, এখন অনেক টাইম, তোর এখন অনেক টাইম।
পা ঠিক বেশ সরো না।
সরাও পাঠিয়ে যাও, তাকাও, কথা বলো। তোকে মেসেজ করে বেরিয়ে যাচ্ছে,
না, অত কথা বলতে পারবো না আমি। আমি এটা কথা বলতে গিয়ে আমার এখানে ভুল হয়ে যাচ্ছে।
5টা করে দিতে ভুলে যাচ্ছ।
5টা করে নয়, 13টা করে গিট দিতে হচ্ছে। 5টা
আচ্ছা হোক না, কথা বলো। 100 টাকা তাহলে আমি 200 টাকা, আমি সেদিন 2000 নিয়ে এসেছিলাম।
নিশ্চয় নিয়ে এসছো তো, কি করবো আমি?
ও ভুলো না। জয় বড় মা, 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নন্দলাল, সে দেখো হলো সকাল। Good morning Nandalal, Nandalal good morning. তুমি কি করছো?
একটা মেয়েকে কি মেরে ফেললো।
ঠাকুমা আমার উপর সত্যি গাড়ির সামনেটা দেখে ছাড়িয়ে দিয়েছে জানো, মাঝে মাঝে এইভাবে গাড়ি করে।
ছাড়িয়ে দিয়েছে
হ্যাঁ,
কি করে?
কি করে জানো,
ছাড়িয়ে দিয়েছে না, ছেড়ে ছেড়ে পড়ে যাচ্ছে।
পরশু দিন মনে হয় ঠিক ছিল, হ্যাঁ, আমাদের বাড়িতে দেখছি কোন কোন ধাক্কা লেগেছে নাকি এটা।
কে আবার ছাড়াবে বলো তো?
তাতেই পারি।
এসে বেলায় গ্যাসে ভাত করবো,
কোথা থেকে?
এ থেকে
এত দেখা গেল, তাহলে বলছে কেন?
না না ছায়া পড়িনি বলে মনে নেই।
দেখা গেল কি? তাহলে বলছে কেন? এই আমি কেটে টাটা করে দাও, টাটা করে দাও, বাই দেবো।
ও ম্যাডাম তুমি ভালো আছো? ভালো থেকো। হ্যাঁ ভালো থাকবো শহীদুল, তুমি ভালো থাকবে।
ভালো আছো সেটা বললি তো? এই দেখ।
আরো আয়, কোথায়? তুমি কি?